ভরতপুরের এম এল এ হুমায়ুন কবির মহাশয় আজ বেলডাঙাতে দুস্থ পরিবারদের মধ্যে শীত বস্ত্র অনুষ্ঠানে এবং রক্তদান শিবিরে এসে আমাদের ক্যামেরার সামনে কি বললেন, চলুন বিস্তারিত জেনে নিই।
সহযোগিতার হাত বাড়িয়ে দিন, এটাই বলে সকলের জন্য মহান উপরওয়ালার কাছে ভালো চেয়ে সকলকে জন্য দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই সমাপ্ত করছি। নমস্কার।
আমরা যে ছোট্ট একটি আয়োজন করেছিলাম একুশ তারিখ এবং বাইশ তারিখ, একুশ তারিখ আপনারা দেখেছেন যে ছোট্ট সাংস্কৃতিক।
স্যার, বেলডাঙাতে আজকে কি উদ্দেশ্য নিয়ে এসেছেন যদি একটু বলেন।
উদ্দেশ্য একটা প্রাইভেট অর্গানাইজেশন থেকে কিছু দুস্থ মানুষকে কম্বল বিতরণ এবং সেই সঙ্গে মহৎ কাজ রক্তদান শিবির, সেই রক্তদান শিবিরের আয়োজন করেছে, এটা চলছে। এই উপলক্ষে অর্গানাইজ যারা আছে তারা ইনভাইট করেছিল, তাই এখানে এখানে
কাটেন কাটেন। স্যার, বেলডাঙাতে নতুন করে কোনো চিন্তা ভাবনা করছেন রাজনৈতিক?
রাজনীতি তো আমরা করি, রাজনীতির সঙ্গে যুক্ত আছি, সরাসরি রুলিং পার্টির একজন বিধায়ক আছি, আবার নতুন কি চিন্তা ভাবনা?
বেলডাঙার মানুষের জন্য কি বার্তা দিতে চাইছেন আপনি আগামী দিনে?
বেলডাঙ্গার মানুষ সর্বস্তরের মানুষ সম্প্রীতি বজায় রাখুক, সুন্দরভাবে চলাফেরা করুক, নিজেদের ধর্মচারণ নিজেরা স্বাধীনভাবে পালন করুক, এটাই চাই।